আজ আমরা আলোচনা করতে বসেছি যোগশাস্ত্রের একটা খুব পুরনো আর মানে বেশ প্রভাবশালী বই নিয়ে, ঘেরন্ড সংহিতা।
হ্যাঁ, এটা হঠযোগের একটা মানে বিস্তারিত গাইডবুক বলা যেতে পারে। মহর্ষি ঘেরন্ড তার শিষ্য চণ্ডকাপালিকে শিখিয়েছিলেন তার কিছু জিজ্ঞাসার উত্তরে।
ঠিক, আর এই বইটা তো যোগের সাতটা ধাপ বা পথের কথা বলে, তাই না?
একদম, সেই শোধনক্রিয়া বা ষটকর্ম দিয়ে শুরু, তারপর আসন, মুদ্রা, প্রত্যাহার মানে মনকে গুটিয়ে আনা, প্রাণায়াম, ধ্যান আর সবশেষে সমাধি।
পুরো একটা প্যাকেজ আর কি, শরীর মন তৈরি করার সম্পূর্ণ রাস্তাটাই।
হ্যাঁ, একটা কমপ্লিট যোগ সিস্টেমের ব্লুপ্রিন্ট বলা যায়।
তো আজ আমরা এই বইটার একটু গভীরে যাব আর ফোকাস করব একটা বিশেষ শক্তি বা ধারণার ওপর, কুণ্ডলিনী। নামটা হয়তো অনেকেই শুনেছেন।
হুম, বেশ পরিচিত নাম।
কিন্তু এই প্রাচীন বইটাতে ঠিক কি বলা আছে কুণ্ডলিনী নিয়ে, একে জাগানোর কথাই বা কিভাবে বলা হয়েছে, চলুন আজ সেটাই একটু খুঁজে দেখি এই ঘেরন্ড সংহিতার পাতা থেকেই।
নিশ্চয়ই। ঘেরেন্ড সংহিতার তিন নম্বর যে উপদেশ, যেখানে মুদ্রা নিয়ে আলোচনা, সেখানেই কুণ্ডলিনীর কথা বেশ স্পষ্টভাবেই আসে।
আচ্ছা।
বিশেষ করে শক্তিচালনী মুদ্রা বলে একটা মুদ্রার বর্ণনায়। আর সেখানে কুণ্ডলিনীকে বলা হচ্ছে দেহের আধার শক্তি।
আধার শক্তি মানে একদম মূল শক্তি, ফাউন্ডেশনাল।
হ্যাঁ, ঠিক তাই, মূল বা ভিত্তি শক্তি।
একে তো আমরা প্রায়ই একটা মানে ঘুমন্ত সাপের সাথে তুলনা করতে শুনি, তাই না? কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই উপমাটা খুব চলে।
কিন্তু এই বই অনুযায়ী এই আধার শক্তির জায়গাটা ঠিক কোথায়? মানে ওই মূলাধারেই কি?
সাধারণত তো আমরা মূলাধার চক্রের কথাই ভাবি, মেরুদণ্ডের একদম নিচে, আর মনে করা হয় সব জীবনী শক্তির উৎস ওখানেই ঘুমিয়ে আছে। কিন্তু মজার ব্যাপার হল, ঘেরেন্ড সংহিতা যখন শক্তিচালনী মুদ্রার কথা বলছে, তখন বেশ নির্দিষ্ট করে বলছে যে এই কুণ্ডলিনী দেবী থাকেন নাভিমণ্ডলে।
হ্যাঁ, ও, নাভি অঞ্চলে। এটা তো একটু অন্যরকম শোনালো।
হ্যাঁ, এবং বলছে যে সাধনা করে একে জাগাতে হবে। তো এখানে অবস্থানের ব্যাপারে একটা বেশ নির্দিষ্ট নির্দেশ কিন্তু পাওয়া যাচ্ছে।
তার মানে এই বইটা নাভি অঞ্চলের উপর বেশি জোর দিচ্ছে। ইন্টারেস্টিং। তাহলে এই যে ঘুমন্ত শক্তি, একে জাগানো, এটাই কি যোগ সাধনার একটা মেইন ফোকাস? আর জাগালে ঠিক কি হয়?
ঘেরন্ড সংহিতার কথা অনুযায়ী যদি দেখি, তাহলে কুণ্ডলিনী জাগরণ একটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ধাপ। এটা আসলে বলতে গেলে উচ্চতর চেতনার দিকে এগোনোর দরজা খুলে দেয়।
আচ্ছা।
এর মাধ্যমে যোগী সিদ্ধি লাভ করেন, মানে যোগের বিশেষ ক্ষমতা বা দক্ষতা আর কি, আর সবশেষে মুক্তি বা সমাধির দিকে এগিয়ে যান।
হুম।
ব্যাপারটা অনেকটা এরকম যে যখন এই শক্তিটা জেগে ওঠে আর সুষুম্না নাড়ি দিয়ে,
ওই যে মেরুদণ্ডের ভেতরের মূল এনার্জি চ্যানেলটা।
একদম, ওই সুষুম্না দিয়ে যখন ওপরের দিকে উঠতে শুরু করে, তখনই যোগের সেই উঁচু অবস্থাগুলো, যেমন ধরুন দিব্য জ্ঞান বা গভীর আনন্দ, সেগুলো পাওয়া সম্ভব হয়।
বোঝাই যাচ্ছে এটা বেশ পাওয়ারফুল একটা ব্যাপার। কিন্তু এত বড় একটা শক্তি নিয়ে কাজ করতে গেলে নিশ্চয়ই ভালো রকম প্রস্তুতির দরকার পড়ে।
অবশ্যই, প্রস্তুতি ছাড়া তো এগোনোই যাবে না।
মানে চাইলাম আর শুরু করে দিলাম, তেমন তো হবার কথা নয়। কি ধরনের প্রস্তুতির কথা বলা আছে বইটাতে?
একদম ঠিক কথা। প্রস্তুতি শুধু দরকারি নয়, অপরিহার্য। আর ঘেরণ্ড সংহিতা খুব জোর দেয় ধাপে ধাপে এগোনোর ওপর। কোনো তাড়াহুড়ো নয়। যেমন ধরুন, প্রথম অধ্যায়েই বলা হয়েছে ষটকর্মের কথা।
হ্যাঁ, শুনেছি, ধৌতি, বস্তি, নেতি, ওইগুলো।
হ্যাঁ, ধৌতি, বস্তি, নেতি, ত্রাটক, নৌলি, কপালভাতি, এই ছটা প্রক্রিয়া হল শরীরকে ভেতর থেকে পরিষ্কার করার জন্য।
মানে ভেতরের নাড়ি বা পথগুলো পরিষ্কার করা?
ঠিক তাই, ভেতরের সিস্টেমটাকে সার্ভিসিং করে নেওয়া, যাতে এনার্জি ঠিকঠাক ফ্লো করতে পারে।
আচ্ছা, তাহলে প্রথম ধাপ হলো শরীরটাকে ভেতর থেকে শুদ্ধ করা। তারপর?
তারপর আসছে আসন। দ্বিতীয় অধ্যায়ে অনেক আসনের কথা বলা আছে। এই আসনগুলোর কাজ হল শরীরকে স্থির করা, মজবুত করা, আবার নমনীয় করে তোলা।
যাতে বেশ কিছুক্ষণ একভাবে বসে সাধনা করা যায়।
হ্যাঁ, আর শরীরে যে শক্তির প্রবাহ তৈরি হবে সেটা যেন শরীর ঠিক মতো ধারণ করতে পারে। শরীর যদি উইক বা আনস্টেডি থাকে, তাহলে এত পাওয়ারফুল এনার্জি সামলানো মুশকিল।
ঠিক।
শুধু তাই নয়, পঞ্চম অধ্যায়ে মিতাহার, মানে পরিমিত আর সাত্ত্বিক খাবারের ওপর খুব জোর দেওয়া হয়েছে।
খাবারের কথাও আছে।
হ্যাঁ, বলা হচ্ছে যোগীর খাবার হবে শুদ্ধ, সহজে হজম হবে এমন, আর পরিমাণেও কম। বেশি খেলে বা ভুলভাল খেলে শরীর আর মন দুটোই চঞ্চল হয়ে ওঠে, সাধনায় বাধা পড়ে।
তার মানে পরিষ্কার শরীর, স্থির হয়ে বসার ক্ষমতা আর সঠিক খাবার। এরপর আর কিছু কি লাগে?
হ্যাঁ, আরেকটা খুব জরুরি জিনিস হল নাড়ি শুদ্ধি প্রাণায়াম। এটা প্রাণায়াম শুরু করারও আগে করতে বলা হয়।
নারী শুদ্ধি?
হ্যাঁ, আমাদের শরীরে তো হাজার হাজার সূক্ষ্ম শক্তি চলাচলের পথ বা নাড়ি আছে বলে ধরা হয়। এই প্রাণায়াম সেই পথগুলোকে পরিষ্কার করে দেয়।
মানে এনার্জি ফ্লোয়ের রাস্তা ক্লিয়ার করা?
একদম। পাইপলাইন যদি জ্যাম থাকে, জল তো ঠিকমতো যাবে না, তাই না? তো এই সব প্রস্তুতি, শরীর শুদ্ধি, আসন দিয়ে স্থিরতা, ঠিক খাবার আর নাড়ি পরিষ্কার রাখা, এই বেসটা যদি ঠিকঠাক তৈরি না হয়, তাহলে কুণ্ডলিনী জাগানোর মতো এত অ্যাডভান্সড সাধনা করতে যাওয়াটা শুধু রিস্কি নয়, বিপজ্জনকও হতে পারে।
তাহলে?
কারণ আপনি একটা জুডার শক্তিকে নাড়াচাড়া করতে চলেছেন, আপনার সিস্টেমকে তো রেডি থাকতেই হবে।
পরিষ্কার হলো ব্যাপারটা। বেশ, ভিত্তিটা পাকা হওয়া দরকার আগে। ধরা যাক এই প্রস্তুতিগুলো ঠিকঠাক করা হলো, শরীর শুদ্ধ, আসন অভ্যস্ত, খাবার নিয়ন্ত্রিত, নাড়িগুলোও পরিষ্কার। এবার আসল প্রশ্নে আসি। এই যে ঘুমন্ত শক্তি, একে জাগানোর জন্য ঘেরান্ড সংহিতা ঠিক কি পদ্ধতি বা টেকনিকের কথা বলছে?
হ্যাঁ, এখানে ঘেরণ্ড সংহিতার তৃতীয় উপদেশটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ এখানে বেশ কিছু মুদ্রা আর বন্ধের কথা বলা হয়েছে যেগুলো ডিরেক্টলি কুণ্ডলিনী জাগানোর প্রক্রিয়ার সাথে যুক্ত।
মুদ্রা আর বন্ধ?
হ্যাঁ, এর মধ্যে সবচেয়ে বিখ্যাত আর বিশেষভাবে বলা হয়েছে শক্তি চালনী মুদ্রার কথা।
শক্তিচালনী মুদ্রা, নামটা শুনেই বেশ পাওয়ারফুল লাগছে। এটা কিভাবে করতে হয়? বইতে ঠিক কি লেখা আছে?
বইয়ের বর্ণনা অনুযায়ী প্রথমে নাভি অঞ্চলকে কুঁচকে বা সংকুচিত করে কুণ্ডলিনীকে যেন মানে ধরে ফেলতে বা ফিল করতে হবে।
নাভি অঞ্চলকে, আচ্ছা।
তারপর অশ্বিনী মুদ্রা অভ্যাস করতে হবে। অশ্বিনী মুদ্রা হল গুহদ্বার অঞ্চলের মাংসপেশিকে রিদমিক্যালি সংকুচিত আর প্রসারিত করা। এটা দিয়ে ওই শক্তিকে যেন নাড়া দিতে বা চালনা করতে হবে।
হুম।
আর এই পুরোটা করার সময় কুম্ভক করতে হয়, মানে শ্বাস ধরে রাখতে হয় এবং খুব মনোযোগ দিয়ে এই জেগে ওঠা শক্তিকে সুষুম্না নাড়ির দিকে চালিত করার চেষ্টা করতে হয়।
বাহ, বেশ স্পেসিফিক। নাভি, গুহদ্বার আর শ্বাস, এই তিনটের কম্বিনেশন।
হ্যাঁ, বইটা বলছে এই মুদ্রা যদি নিয়ম করে আর ঠিকভাবে করা যায় তাহলে কুণ্ডলিনী জেগে উঠে ধীরে ধীরে সুষুম্না বেয়ে ওপরে উঠতে শুরু করে।
এটা তো বেশ অ্যাডভান্সড টেকনিক মনে হচ্ছে। আচ্ছা, এই শক্তিচালনী মুদ্রা ছাড়া আর কিছু আছে যা এই জাগরণে হেল্প করে?
হ্যাঁ, আরও কয়েকটা গুরুত্বপূর্ণ পদ্ধতির কথা বলা হয়েছে, যেমন মূল বন্ধ। এটাও খুব জরুরি একটা টেকনিক।
মূল বন্ধ?
এই বন্ধে পায়ের গোড়ালি দিয়ে শিবনী নাড়িতে, মানে মূলাধারের কাছের একটা জায়গায় চাপ দিয়ে গুহদ্বার আর মূলাধার অঞ্চলকে বেশ জোরে ভেতরের দিকে টেনে সংকুচিত করে রাখা হয়।
এর উদ্দেশ্যটা কি?
এর মূল উদ্দেশ্য হল অপান বায়ু, যেটা সাধারণত নিচের দিকে যায়, তাকে জোর করে ওপরের দিকে ঠেলে তোলা, যাতে সেটা নাভি অঞ্চলের প্রাণবায়ুর সাথে গিয়ে মিশতে পারে।
ও, দুটো বায়ুকে মেলানো।
হ্যাঁ, যখন এই দুটো বায়ু মেশে তখন একটা এনার্জি তৈরি হয়। বিশ্বাস করা হয় এই এনার্জি সুষুম্না নাড়ির বন্ধমুখ খুলে দেয় আর কুণ্ডলিনীকে জাগাতে আর উপরে তুলতে সাহায্য করে। অনেকটা দুটো নদীর স্রোত মিলিয়ে একটা বড় প্রবাহ তৈরি করার মতো।
ইন্টারেস্টিং। মূল বন্ধ তাহলে নিচের শক্তিকে ওপরে ঠেলছে। এরপর?
এরপর আছে উড্ডিয়ান বন্ধ।
এটা মূলত পেটের একটা প্র্যাকটিস।
পেটের?
হ্যাঁ, শ্বাস পুরোটা ছেড়ে দেওয়ার পর পেটকে যতটা সম্ভব ভেতরের দিকে আর উপরের দিকে, মানে মেরুদণ্ডের দিকে টেনে ধরে রাখতে হয়। এতে পেটের ভেতরের অর্গ্যানগুলোও যেন একটু উপরের দিকে উঠে আসে।
এটার কাজ কি?
এই বন্ধটা প্রাণবায়ুকে সুষুম্না নাড়ির মধ্যে ঢুকিয়ে ওপরের দিকে চালিত করতে খুব সাহায্য করে। কুণ্ডলিনী যখন জাগে, তাকে ওপরের দিকে ওঠার জন্য তো একটা পথ আর একটা পুশ দরকার, তাই না? উড্ডিয়ান বন্ধ সেই ব্যবস্থাটা করে দেয়।
তাহলে মূলবন্ধ নিচ থেকে কাজ করছে আর উড্ডিয়ান বন্ধ মাঝখান থেকে ওপরের দিকে টানছে, দুটোই শক্তিকে ঊর্ধ্বমুখী করার জন্য। বা আর কোনো বিশেষ মুদ্রা?
যোনি মুদ্রার কথাও উল্লেখ আছে। এটাকে একটা খুব গোপনীয় বা গুহ মুদ্রা বলা হয়েছে।
যোনি মুদ্রা? এটা কেমন?
এটাতে সাধক সিদ্ধাসনে বসেন, তারপর আঙুল দিয়ে দুই কান, দুই চোখ, দুই নাকের ফুটো আর মুখ বন্ধ করে দেন। মানে বাইরের জগতের সাথে সব দরজা একরকম বন্ধ।
সব ইন্দ্রিয় বন্ধ কেন?
উদ্দেশ্য হল ইন্দ্রিয়গুলোকে বাইরে থেকে সরিয়ে এনে পুরো মনোযোগটা ভেতরে, নিজের মধ্যে নিয়ে আসা, অনেকটা কচ্ছপের মতো গুটিয়ে যাওয়া আর কি।
আচ্ছা।
এরপর কাকের ঠোঁটের মতো মুখ করে শ্বাস নিয়ে সেই প্রাণবায়ুকে অপানবায়ুর সাথে মেলানোর চেষ্টা করা হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই অবস্থায় শরীরের ছটা প্রধান চক্রে পরপর মনোযোগ দিতে হয়।
চক্রগুলোর ওপর?
হ্যাঁ, মূলাধার থেকে আজ্ঞা পর্যন্ত। আর মনে মনে অহং ব্রহ্ম বা আমি ব্রহ্ম এই ভাবনাটা রাখতে হয়। বলা হচ্ছে এইভাবে কুণ্ডলিনী শক্তিকে জাগানো যায়।
বাপরে, এটা তো আরও গভীর মনে হচ্ছে।
হ্যাঁ, বইটাতে এটাকে পরম গোপনীয় বলা হয়েছে, আর এর ফল হিসেবে সব পাপ নষ্ট হয় এবং পরম পদ বা মুক্তি লাভ হয়। এখানে শারীরিক প্রক্রিয়ার সাথে মানসিক ভাবনা, মনোযোগ সবকিছুর একটা গভীর কম্বিনেশন।
তার মানে শক্তিচালনী, মূলবন্ধ, উড্ডিয়ান বন্ধ যেমন শরীরের ভেতরের এনার্জি ফ্লোকে কন্ট্রোল করার টেকনিক, যোনি মুদ্রা সেখানে মন আর চেতনাকেও জুড়ে দিচ্ছে। আচ্ছা, আপনি শুরুতে আসনের কথাও বলছিলেন। কোনো নির্দিষ্ট আসন কি আছে যেটা সরাসরি কুণ্ডলিনী জাগাতে হেল্প করে বলে বলা হয়েছে?
হ্যাঁ, এটা বেশ ইন্টারেস্টিং একটা পয়েন্ট। দ্বিতীয় অধ্যায়ে যেখানে আসন নিয়ে আলোচনা হচ্ছে, সেখানে পশ্চিমোত্তানাসনের বর্ণনা দেওয়ার সময়
পশ্চিমোত্তানাসন, ওই যে সামনে ঝুঁকে পা ছোঁয়া?
হ্যাঁ, ওই আসনটা। সেটার উপকারিতা বলার সময় উল্লেখ করা হয়েছে যে এই আসনটা মেরুদণ্ডের পেছন দিকে থাকা সুপ্ত কুণ্ডলিনী শক্তিকে জাগিয়ে তোলে আর প্রাণকে সুষুম্না পথে চালিত করতে সাহায্য করে।
সত্যি? আমরা তো এটাকে সাধারণত স্ট্রেচিং বা হজমের আসন হিসেবেই জানি।
ঠিক, কিন্তু ঘেরণ্ড সংহিতা এর একটা অনেক গভীর যোগিক তাৎপর্যের দিকে ইশারা করছে।
সত্যি বলতে এটা খুবই আকর্ষণীয় যে কিভাবে এই প্রাচীন বইটাতে শরীরের বিভিন্ন ভঙ্গি, মাসল কন্ট্রোল, শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ, এই সব কিছুর মাধ্যমে শরীরের এত সূক্ষ্ম আর পাওয়ারফুল এনার্জি ফ্লোকে মডিফাই করে কুণ্ডলিনী জাগানোর একটা একটা পুরো সিস্টেম বাতলে দেওয়া হয়েছে।
একদম, এটা অনেকটা শরীরের ভেতরের এক গোপন মেকানিজমকে চালু করার ম্যানুয়াল।
তো যখন এইসব প্রস্তুতি আর অভ্যাসের ফলে কুণ্ডলিনী শক্তি জেগে ওঠে, তখন কি হয়? তার যাত্রাটা কেমন?
তখন শুরু হয় তার আসল যাত্রা, সুষুম্না নাড়ীর মধ্যে দিয়ে, মানে মেরুদণ্ড বরাবর ওপরের দিকে। যোগশাস্ত্র তো বলা হয় এই রাস্তায় অনেকগুলো এনার্জি সেন্টার বা চক্র আছে।
হ্যাঁ, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, ওইগুলো।
হ্যাঁ, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা। যদিও ঘেরন্ড সংহিতার এই অংশে চক্রগুলোর খুব ডিটেলড বর্ণনা নেই, যেমনটা আমরা অন্য কিছু তন্ত্র বা যোগের বইতে পাই।
কিন্তু উল্লেখ আছে কি?
হ্যাঁ, যেমন যোনি মুদ্রার বর্ণনায় কিন্তু ছটা চক্রে ধ্যান করার কথা স্পষ্ট বলা আছে। আর শক্তিচালনী মুদ্রার বর্ণনায় কুণ্ডলিনীর ওপরের দিকে ওঠার কথা তো বলাই হয়েছে। তো এই জেগে ওঠা শক্তি তখন একটার পর একটা চক্রকে ভেদ করে বা বলা যায় অ্যাক্টিভেট করে উপরের দিকে উঠতে থাকে।
আর এই যাত্রার শেষ কোথায়? কোথায় গিয়ে পৌঁছায় এই শক্তি?
এর শেষ গন্তব্য হল সহস্রার চক্র, যেটা মস্তিষ্কের একদম উপরিভাগে অবস্থিত বলে মনে করা হয়। এটাই হল সর্বোচ্চ চেতনার কেন্দ্র।
সহস্রার।
হ্যাঁ, এই সহস্রারকেই পরম শিব বা পরম চেতনার স্থান হিসেবে দেখা হয়। কুণ্ডলিনী শক্তির এই সহস্রারে পৌঁছানো এবং সেখানে পরম চেতনার সাথে মিলিত হওয়া, এটাই হল যোগের একটা পরম লক্ষ্য। যেন নদীর জল সমুদ্রে গিয়ে মিশে এক হয়ে গেল।
আর এই যে মিলন, এর চূড়ান্ত ফল কি? মানে এত কষ্ট করে প্রস্তুতি, সাধনা, শক্তি জাগানো, ওপরে তোলা, এই পুরোটার পরিণতি কি? সাধক কি পান এর থেকে?
এই মিলনের চূড়ান্ত পরিণতি হল সমাধি।
সমাধি?
হ্যাঁ, ঘেরেন্ড সংহিতার একদম শেষ অধ্যায়ে, মানে সপ্তম উপদেশে, এই সমাধি নিয়েই কথা বলা হয়েছে, আর এর বিভিন্ন প্রকারের বর্ণনাও দেওয়া হয়েছে। সমাধি মানে হল পরম একাত্মতার অবস্থা, যেখানে নিজের আমি ভাবটা থাকে না, জীবাত্মা আর পরমাত্মার মধ্যে কোনো ভেদ থাকে না, সব এক।
কি কি ধরনের সমাধির কথা বলা আছে?
কয়েক ধরনের কথা আছে। যেমন শাম্ভবী মুদ্রা অভ্যাস করে ধ্যানযোগ সমাধি পাওয়া যায়। তখন বাইরের জগৎ সম্পর্কে কোনো হুঁশ থাকে না, মন শুধু আত্মাতেই ডুবে থাকে। খেচুরি মুদ্রার মাধ্যমেও চিত্তকে শূন্যে লীন করে সমাধি হতে পারে। আবার ভ্রমরী কুম্ভক করে, মানে মৌমাছির গুঞ্জনের মতো একটা ভেতরের শব্দ বা নাদ শুনতে শুনতে নাদযোগ সমাধি লাভ করা যায়। যোনি মুদ্রার মাধ্যমেও শক্তি আর পরমাত্মার মিলন ঘটিয়ে সমাধি হয়।
বাহ!
অথবা কেবলই কুম্ভক নামে এক বিশেষ প্রাণায়াম আছে, যার মাধ্যমে মন একদম স্থির হয়ে যায়, শ্বাসপ্রশ্বাস প্রায় নিজে থেকেই বন্ধ হয়ে আসে। তখন যোগী পরমাত্মার সাথে এক হয়ে যান।
এটাকে রাজযোগ সমাধি বলে। আসলে এই যে কুণ্ডলিনী জাগরণ আর তার ঊর্ধ্বগমন, এটাই এই বিভিন্ন ধরনের সমাধির অবস্থায় পৌঁছানোর পথটাকে তৈরি করে দেয়, সহজ করে তোলে। এটাই সাধনার চূড়ান্ত প্রাপ্তি, মুক্তি বা পরম শান্তি।
তাহলে ঘেরান্ড সংহিতা থেকে কুণ্ডলিনী সম্বন্ধে আজ আমরা যা বোঝার চেষ্টা করলাম, সেটাকে যদি একটু গুছিয়ে বলি, এটা আমাদের প্রত্যেকের ভেতরেই ঘুমিয়ে থাকা এক বিশাল শক্তিশালী আধার শক্তি, জীবনের মূল উৎস।
হ্যাঁ, যাকে ঘুমন্ত সাপের সাথে তুলনা করা হয়, যা নাভি বা মূলাধার অঞ্চলে কুণ্ডলী পাকিয়ে আছে।
আর এই ঘুমন্ত শক্তিকে নির্দিষ্ট যোগ অভ্যাসের মাধ্যমে, যেমন ষটকর্ম দিয়ে শরীর পরিষ্কার করে, আসন দিয়ে শরীর তৈরি করে, প্রাণায়াম দিয়ে প্রাণশক্তিকে নিয়ন্ত্রণ করে, সঠিক খাবার খেয়ে আর বিশেষ করে কিছু পাওয়ারফুল মুদ্রা আর বন্ধ ব্যবহার করে।
হ্যাঁ, যেমন শক্তিচালনী মুদ্রা, মূল বন্ধ, উড্ডিয়ান বন্ধ, যোনি মুদ্রা, এগুলো ঠিকঠাক আর নিয়ম মেনে অভ্যাসের মধ্যে দিয়ে শরীর আর মনকে উপযুক্তভাবে তৈরি করে।
আর এই শক্তিকে খুব নিয়ন্ত্রিতভাবে জাগানো সম্ভব।
সম্ভব।
আর এই জাগরণটা শুধু একটা শক্তি অনুভব করা নয়, বরং এটা যোগের অনেক উঁচু অবস্থায় পৌঁছনোর সিঁড়ি। এর মাধ্যমে সিদ্ধিলাভ আর সবশেষে সেই সমাধি বা চূড়ান্ত মুক্তি পাওয়া সম্ভব।
একদম। তবে একটা কথা মনে রাখা খুব দরকার, ঘেরান্ড সংহিতা বা অন্য কোনো নির্ভরযোগ্য যোগের বইতেই কিন্তু এটাকে কোনো ম্যাজিক বা মানে চটজলদি প্রক্রিয়া হিসেবে দেখানো হয়নি।
হুম।
বরং এই বইতে বারবার জোর দেওয়া হয়েছে সঠিক গুরুর নির্দেশ মেনে চলার ওপর, ধৈর্য ধরে লেগে থাকার ওপর, ডিসিপ্লিন মানার ওপর, সঠিক ক্রমে এগোনোর ওপর।
আর রেগুলার অভ্যাসের ওপর।
মানে কোনো শর্টকাট নেই।
একেবারেই না। এটা একটা লম্বা, কঠিন, কিন্তু ঠিকমতো করতে পারলে অত্যন্ত ফলদায়ক একটা সাধনার পথ। আজকের এই গভীর আলোচনা আমরা এখানেই শেষ করছি। ঘেরান্ড সংহিতার আলোয় কুণ্ডলিনী শক্তিকে যতটা সম্ভব আমরা বোঝার চেষ্টা করলাম। তবে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই।
বলুন।
যদি এটা সত্যি হয় যে আমাদের নিজেদের ভেতরেই এমন অপার সম্ভাবনা আর শক্তি ঘুমিয়ে আছে, তাহলে তাকে জানার বা অনুভব করার ইচ্ছাটা কি খুব অস্বাভাবিক? আর যদি সেই পথে হাঁটার ইচ্ছে কখনো মনে জাগে, তাহলে তার জন্য ঠিক কতটা প্রস্তুতি, কতটা ডেডিকেশন, কতটা ধৈর্য আর কতটা নিষ্ঠার প্রয়োজন হতে পারে? এই প্রশ্নগুলো হয়তো আমরা নিজেদের একবার করতেই পারি।